আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের দুইটি সুনামধন্য কোম্পানি ওয়াল্টন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড ও ডিজিকন টেকনোলজিস লিমিটেড এ নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগ দুটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম ওয়াল্টন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। পদের নাম রিজিওনাল সেলস ম্যানেজার RSM। পদ সংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা মার্কেটিং বা BSc CSE বা EEE বা MBA। অভিজ্ঞতা 3 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন 28 বছর। কর্মস্থল যে কোনো স্থান হতে পারে দেশের। আবেদনের শেষ সময় 15 জুলাই 2024 তারিখ। প্রতিষ্ঠানের নাম ডিজিকন টেকনোলজিস লিমিটেড। পদের নাম কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ। পদের সংখ্যা 200 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিপ্লোমা। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন ৯,৫০০ টাকা থেকে ১০,০০০ টাকা পর্যন্ত। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। বয়স সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল ঢাকা মিরপুর। আবেদনের শেষ সময় 23 জুলাই 2024 তারিখ। যারা কোম্পানির চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে। আর আবেদন লিঙ্কটি আমার ডিসক্রিপশন এবং কমেন্টস বক্সে পেয়ে যাবেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।